সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো নলেন গুড়ের কাঁচা গোল্লা। তাই প্রথমে কিছু ছানা নিয়েছি, ছানাগুলো ভালোভাবে মথে নিতে হবে। মাথা হয়ে গেলে এটা আমরা দুইটা ভাগে ভাগ করে নিব। একটা ভাগ আমি আলাদা করে একটা বাটিতে রেখে দিচ্ছি, দেখো রেখে দিলাম। এবারে চুলায় দিয়ে দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু ঘি। ঘিটা গরম হয়ে গেলে, যখন ঘিটা গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু দুধ। এবারে দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। দুধটা ঘন হওয়া পর্যন্ত এটা নাড়তেই থাকতে হবে। দেখো আমি নাড়তে আছি। এবারে দেখো দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, তাই না? এবার এটার মধ্যে দিয়ে দিব সে ভাগ করে রাখা ছানার এক ভাগ, আর এক ভাগ কিন্তু আছে এখন, এক ভাগ এখানে দিয়ে দিলাম। এটা এবার ভালোভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দেখো মেশানো হয়ে গেছে। এটা এবার ভালোভাবে নাড়তে নাড়তে এটা শুকিয়ে ফেলতে হবে, একদম ঝরঝরা করতে হবে। দেখো অনেকটা শুকিয়ে এসেছে কিন্তু, তাই না? এবার এর মধ্যে দিয়ে দিব নলেন গুড়। এটা হচ্ছে খেজুরের নলেন গুড়। দেখো আমি কত সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এটা এবার বেশ অনেকক্ষণ ধরে আমার জাল দিতে হবে। দেখো এবার কিন্তু আমি সে আরেক ভাগ ছানাটাও দিয়ে দিয়েছি। এবার এটার সাথে এটা সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা ঝরঝরা করতে হবে। খুব বেশি ঝরঝরা না, একটু মাখা মাখা হবে। এটা ভালোভাবে নাড়তে হবে যাতে অনেক মিহি হয়। দেখো হয়ে গেছে। এবার এটা এক জায়গায় ঢেলে দিব। ঢেলে নিয়ে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা এইভাবে গোল গোল করতে হবে। এটা যেহেতু কাঁচা গোল্লা, এটা গোল্লার মতো গোল করব। দেখো আমি গোল করে নিচ্ছি। গোল করে এক সাইডে রেখে দিব। এই তো আমার কিন্তু হয়ে গেছে। এই তো রেখে দিলাম। এবার বাকিগুলো করে নিয়েছি। এবার এটাতে পাউডার দুধ দিয়ে উপরে একটু ডেকোরেশনের জন্য, যদি দেখতে সুন্দর লাগে আর খেতে অনেক বেশি মজা হয়, সেজন্য পাউডার দুধ দিয়ে একটু গার্নিশিং করলাম। দেখেছো, উপরে একটু কিশমিশ দিয়ে দিয়েছি। অনেক মজা হয়েছিল কিন্তু। তোমরা বাসায় অবশ্যই বানিয়ে খাবে, বুঝেছো? দেখো এবার এটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখো ভেঙে নিয়েছি, এই দেখো ভাঙলাম, কত সুন্দর হয়েছে, তাই না? ভিতরে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে।